আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি জানি সালামটা দিছ, আরেকবার দৌসান দেহি।
আসসালামু আলাইকুম।
তুমি জানি সালামটা দিছ, এটার অর্থ কি কও না?
কি হয়েছে চাচা?
তুমি জানি সালামটা দিছ, এর অর্থ হইল গিয়া আমার উপরে যেমন ঠেলা বর্ষিত হোক। সালাম এমনি দেন তো, আসসালামু আলাইকুম।
কাল ময় মুরব্বীরা মান সম্মান বুঝে না।
আয় হায়, আজকালকার পোলারা নষ্ট হয়ে গেল, ভালো করে সালামটা দিতে পারে না।
বাংলাদেশে আমি কিভাবে থাকবো? ও মাই গড, এখানে ভেরি ভেরি ঠান্ডা। বিদেশ থেকে আসাটাই আমার উচিত হয়নি।
হাই গো হাই, আল্লাহর কাছে মেঘ চাইলাম একদিনের লিগা, জমিনের লিগা, এখন একটানা 5-6 দিন মেঘ হইলো। বাড়িতে উড়ানের মধ্যে পানি জমা রয়েছে ফুসকুনির মতন। আকাশের লক্ষণটাও তেমন ভালো না, তাই কটা মাটি কাইটা উঠানটা দে। শরীরটাও ভালো না, বেশি কাম করতাম পারতাম না, শরীরটা দুব্বা দুব্বা ভাব, শক্তির একটা ফাইল হওয়ান লাগবো।
পাতা গুড়াটি হুরন লাগবো, আকাশের দিনটা ভালা না। এ বাতাসটা আইছে, পাতাটি হুরাই ওই লয়ে যাইতাছে গা। মেঘটা আইব, পাতাটি হুইরা লই রান্ধন লাগবো ঘর গিয়া যাই। আরে পাতাটি ও বাতাসে উড়াই যাইতাছে, দেখ সত্যি আলামতের কীর্তি।
কিরে চান্দু, তুই এখনো বাংলাদেশে কইরা রইলি? হতুস, আমার তো কোনো ইয়া নাই, আমি ওখানে বাংলাদেশে পুরো মাইকেল। বন্ধু, তুই অতদিন কোন দেশে আসলি? আরে আমি আসলাম মুম্বাই, ইন্ডিয়া। আমার দেশ অসুরিয়া দুইটা দই হয়ে গেছিল 20 টাকা দামের, আমার দোকানটা হয়ে গেছিল, অন্তে গেছে গো মুম্বাই ইন্ডিয়া। তুই কই চান ইয়া আমার টেয়াটা হাতে দিয়া যাইতো। আরে বন্ধু, অসুরিয়া তো আমার পাশের রুমত আহে। আ বন্ধু, তুই অতদিন পরে আইছ, তোরে লইয়া আমার বাইক যায়, আমার আব্বার শরীরটা বেশি বালা না। কি আব্বা, আপনার শরীরটা বেশি বালা না?
না রে পুত, আমার শরীরটা বেশি ভালো না। আজরাইলে আমার 4-5 বার করে মিস কল দেলাইছে, কুম বালা জানি ডাইরেক্ট দেলা আমার তাকদা ডাক্তারের টেন লয়া যা।
আব্বা, ওহন তো দিনের অবস্থা বালা না, বাইরে অনেক মেঘ হইতাছে। আপনার ওহন মাথা নে লইয়া যায়, আমি ওখানে একটু আমার মাইকেল বন্ধু লে একটু আসি।
আচ্ছা তাক দা একটু।
কি রে বন্ধু, তোর আর মুম্বাইয়ের অবস্থা কি? আরে দোস্ত কইচা, সেদিন দেবেরে এমন ফিটা ফিরছিলাম, কুত্তা বেড়াইয়া পানিত পড়ছে। কস কি বন্ধু, তোর নামে কোনো কেস করে নাই? আরে কি আর কেস করব, সেদিন আমার ছোট ভাই সালমান খান আর শাহরুখ খান পুরস্কার দিতাছে, দেবে ক আপনারা মুসলমান থেকে পুরস্কার নেই না, আপনারা ঘৃণা করি আমি। এরপরে দা আমার ছোট ভাই সালমান খান দিল আর হি দেবের লাইটটা বালপিট ফুডাইয়া, এরপরে দা নিল আর হি ইয়া হসপিটাল। হসপিটাল নেওয়ার পরে লন্ডন থেকে আমার হুফাতো ভাই আমির খান আয়া সেরা দেবেরে মুর আয়া সেরা ওকরে ডাইন পায়ের স্বপ্ন ভাঙ্গা লাইছে। কস কি বন্ধু, মুম্বাই তো তোর কোনো পাওয়ারই নাই। আরে পাওয়ার নাই মানে 100% পাওয়ার আছে।
কিরে মানিক, তুই দি হুকাইতে হুকাইতে মোটা হইয়া যাইতাছস গা, ব্যাপারটা কিতা?
কইস না মাইকেল, শরীরটা দুব্বা দুব্বা ভাব, ডাক্তারের টেন যাইতে হইব।
কিরে মাইকেল, তুই না বলে বোম্বাইতে একটা হুন্ডার আনস? কইচা দোস্ত, হুন্ডার আনছি না, একটা গুড়া লই আইছি, গুড়া তো তেল ছাড়া চলবো। দোস্ত, আজকে সাফুর বাজারও যাই, আজকে সাফুর বাজারও কংসে দইব, গান গাইয়াম আমি।
দোস্ত, তোর ঘোড়াটা দেখাইলি না?
আরে দেখামু, যখন গুড়া লয়া বাইরুমু তখন ওই দেখতারবি।
দরদিয়া তুমি বিন, দরদিয়া তুমি বিন, রাতার দিন সমানে কাছে আমার, তুমি ছাড়া জীবন অন্ধকার, হায় তুমি ছাড়া জীবন অন্ধকার। ও দরদিয়া তুমি বিন, দরদিয়া তুমি বিন, রাতার দিন সমানে কাছে আমার, তুমি ছাড়া জীবন অন্ধকার, হায় তুমি ছাড়া জীবন অন্ধকার। আগের জনমে বুঝি করেছিলাম কোনো পাপ, এ জনমে তোমায় হারায় বিধির সাজা পাইনি মাপ। ও আগের জনমে বুঝি করেছিলাম কোনো পাপ, এ জনমে তোমায় হারায় বিধির সাজা পাইনি মাপ। থাকো তুমি সুখে থাকো, থাকো তুমি সুখে থাকো, দোয়া রাখো তোমারে শুধু ভোলার, তুমি ছাড়া জীবন অন্ধকার, হায় তুমি ছাড়া জীবন অন্ধকার। সুন্দর এই পৃথিবীটা তোমায় ছাড়া দেখবো না, ভাবি যখন কান্না আসে তুমি বন্ধু আমার না। ও সুন্দর এই পৃথিবীটা তোমায় ছাড়া দেখবো না, ভাবি যখন কান্না আসে তুমি বন্ধু আমার না। নিজ দোষে দোষী আমি, নিজ দোষে দোষী আমি, শান্তিকামী মন করুক আমার বিচার, তুমি ছাড়া জীবন অন্ধকার। দরদিয়া তুমি বিন, দরদিয়া তুমি বিন, রাতার দিন সমানে কাছে আমার, তুমি ছাড়া জীবন অন্ধকার, হায় তুমি ছাড়া জীবন অন্ধকার।
ও দরদিয়া তুমি বিন, দরদিয়া তুমি বিন, রাতার দিন সমানে কাছে আমার, তুমি ছাড়া জীবন অন্ধকার, আয় তুমি ছাড়া জীবন অন্ধকার।
এই ড্রাইভার ঘোড়া চালাও।
আজকে তোরা তো সাজে গেল।
তোর কি ঘোড়া আনলাম, ঘোড়া দিয়ে চলে ওই না, একটা বালা আসলো আমার পালসারটাই লই আইতাম। আপনি ব্যথা পাইছেন?
না রে মুখ, আমি ব্যথা পাইছি না, মনে হয় কবর রাটিটা ভাইঙ্গা গেছে গা।
চাচা আপনার তো ম্যাচ শেষ, আপনার এক ট্যাঙ্ক বড় গিয়ে রইছে।
ওরে বাতি দেখ কথা কইছা।
উঠান স্যার, বসেন রে। স্যার উঠান উঠান।
কেডা আইছে কেডা?
ওই দেন স্যার।
আর রুগী? আরে হ্যাঁ আমার কাছে আইছে কি তো, হ্যাঁ তো মেরে দেবো গা। এ ধর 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 ধর, কি হইছে, সমস্যা কি? এই সমস্যাটা কোন জায়গা?
ডাক্তার সাহেব, সমস্যা শেষ নাই।
কি হইছে তোমার?
আমার কাছে লাগা তুই একটা ফাদায় আমার বাজার লাগে এলাকার মানুষ ঘুম থেকে হজে করে লাগা।
একেবারে আরে সমস্যাটা এই ধর ধর, এদিকে ধর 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 ধর, সমস্যা তো সমস্যা তাড়াতাড়ি বেরো নাকি রে?
ডাক্তার সাহেব
তোমার সমস্যাটা দূরে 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 শ্বাস নো। হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু দূরে, আরেকটু আরেকটু দূরে। ঘটনা তো একদম পাকাইলি তো, তোমার পেটের ভিতরে এন্দুর মেরে রয়েছে দুইটা।
কি কোন ডাক্তার সাহেব, এন্দুর মরণের কথা তো না, কদিন আগে একটা হাফ আইসলাম, হাফের কথা না।
সমস্যা বড় সমস্যা, এন্দুর দুইটা মরছে। কি কি? আচ্ছা আচ্ছা, আমার মনে হাফটা বোধ এন্দুর বিয়ে আইছে, এ কারণে এন্দুরটি এন্দুর কাছে বইটা অনু। এই ধরো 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 সুন্দরটি ধরো।
আরে
অহন তুমি দেখো, এই ওষুধটা খাইলে তুমি বাঁচবা, আর এটা খাইলে মরবা। এটা হলো বড় অঙ্ক, বড়টা দেবো না ছোট দেবো? কও কোনটা দেবো?
ও তুই কবু।
ডাক্তার সাহেব আমার আব্বারে বড় ফাইল লই দেন।
বড় খাইলে দেবো,
আপনি তার আনতাম লইতে পারে, আমার আব্বা হ্যাঁ নফেরা আমার আব্বার দাফনাটা ভেঙ্গা লাইছে।
দামটা ভাঙ গেলে সে লগে লগে মুড়া বাঁচা, তাতে লগে লগে মরে থাকা বেউব নি আমার কাছে আনছো কিরে? অন্য ওষুধটা নিবা টেয়া লাগবো না, এ সময় মেরা লাগবে। এটা আসলো বালা, অন কি এটা খাইলে মরে যাবো গা?
হ্যাঁ
চেষ্টা কত, এটা খাইলে মরে যাবো গা। অন আমি এটা দেবো, এটা দেবো, এটা দেবো।
হ্যাঁ হ্যাঁ এটাই দেন। হ্যাঁ হ্যাঁ
অহন আমার একটা সমস্যা কি জানো নি, এটা দিলেও গেলে আমি একটু টাকা পয়সা বেশি দেওয়ার লাগে, এই 2 নম্বর ওষুধ বেশি বাল বাচ্চা খাওয়ানোর লাগে।
জি।
তো এবার ওষুধ রান্না দিও বুঝছো, ঘুমানোর পরে দিয়ে খাওয়াবে 2 চামিচ, আর যদি দেওয়া সকালে বাচ্চা গেছে গা কোনো রকমে মরছে না, তাহলে 4 চামিচ একবার খাওয়াই দিবা।
আচ্ছা ডাক্তার সাহেব আপনারে কত দিতাম কয়ালান?
কত দিবা, গরিব মানুষ। আমার রেডি হলো 1250 টাকা, 1250 দিলে আমি খুশি।
1200। ওখানে আমার 1000 টি আছে, এটা আপনার দে, আপনি মনে কোনো কষ্ট নিয়েন না।
কষ্ট নেই আর না,
আরে দোস্ত, তোর বাপ হই কি আর আমার বাপ হই কি, যা আমি ওই 1200 টাকা দেলাই। নেন ডাক্তার সাহেব।
এরকম বললাম হয় না আমার জীবনে, আমি দেখছি না।
ডাক্তার সাহেব আপনার আরেকটা রুগাইতাছে,
কম্পিউটার তুমি কিন্তু বেশি কথা বলো, ঠিক আছে? ডাক্তারের দোকান যেহেতু খুলছি, আমার রুগী আসবে, আমার কর্ম এইটা। আমি মনে করো যে মানুষ একজন ওষুধ দেবো, 10 জনে ওষুধ পেয়ে যাবো। আমার ব্যবসা এইটা, আমি শিখছি এইটা। হ্যাঁ কো রুগী কো, আমি দেই না যে।
ও আইতাছে দেখেন,
আচ্ছা আচ্ছা, রুগী আইতেছে, যাও একটু আগে আনো, যাও যাও একটু আগে আনো, যাও।
আমার শরীরটা দুব্বা দুব্বা ভাব, কাম করতাম গেলে কাম করতাম পারি না, গাইমা গাইমা যাইয়া।
গাইমা যাও, কাম করতে পারো না তো, খাও কি দেহি, হইলো তো মাংস বেশি।
জি না
হ্যাঁ তাই তোমার দাঁত দিদি, তোমার দাঁতের রুচি কমে গেছে গা, তোমার ভাইটামিন খাওয়ানো লাগবো। হ্যাঁ একটু ধরো সাইন, চেক করে লাই দেখি কি সমস্যাটা কোন জায়গায় যাই দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসো বসো বসো। এই যে একটা ওষুধ আছে, এটা ডেলি 4 গ্লাস খাওয়ানো লাগবো, ডেলি 4 গ্লাস। এন নিয়মটা গেলাম লেখা আছে সুন্দরভাবে, ঠিক আছে? ডেলি 4 গ্লাস তুমি খাইলে মনে করো তোমার ফ্যামিলি 5 জন থাকলে তারা পড়বো ওষুধ।
ডাক্তার সাহেব, আমার বাপের দেন, আমার বাপে আজকে 2-3 বছর ধরে হাঁটতে পারে না।
2-3 বছর হাঁটতে পারো না, তার মানে কুললে আটলে দেখি গুদুরা কি সমস্যা হয়েছে, পেটটা চাই।
জি না।
হ্যাঁ হ্যাঁ আর দেখি না কি হইলো, বয়স তো বেশি, এ কারণে এরকম করো কি রে? হ্যাঁ দেখ গেলে, হ্যাঁ তোমার আব্বারে এই ওষুধটা খাওয়াই দিব, খাওয়াইলে শুধু আটতো নাহলে দৌড়বো। হ্যাঁ সাবুর তো করবে দিলে করবে, সাবুর আইবো, ধরো এইটা, এই ওষুধটা ভালি। কি রে রাশিটা কি ঘুরে গেল গানি, আমি বুঝতাম পারতাছি না। প্রতি বছরে বছরে আমার 8-10 জন রুগী আমি মারি, এটা আমার মনে করি এটা আমার পেশ হয়ে গেছে 8-10 জন, কিন্তু একটা বছর যাইতেছে আমি একটা রুগী মারতাম পারলাম না। কারণটা আমি বুঝতাম পারলাম না, বুঝছো?